Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে ডিম ভুনা। ডিম ভুনা যদিও খুব কমন একটা রান্না, তবে কিভাবে রান্না করলে এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে ফেলতে পারবেন শুধুমাত্র এই ডিম ভুনা দিয়ে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। লবণ আর হলুদটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম। এবার আমি ডিমটাকে ভেজে নেব। খুব বেশি সময় নিয়ে ভাজা যাবে না, তাহলে ডিমের উপরটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। প্রথমে তেলের মাঝে একটু হলুদ দেওয়ার কারণে ডিমের মাঝে কিন্তু দারুণ একটা কালার এসেছে। ডিমগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে তুলে নেব। একই তেলে দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। এখানে আমি একটা তেজপাতা দুটো ভাগ করে নিয়েছি, এক টুকরো দারচিনি, দুটো এলাচ। এগুলিকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, তা না হলে দেখা যাবে পেঁয়াজটা পুড়ে যাচ্ছে। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে এসেছে, ঠিক ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি গুঁড়া মশলাগুলি অ্যাড করব। তার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। গুঁড়া মশলাগুলিকে একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। এখানে আমি একটা টমেটো পিউরি করে নিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা যেহেতু কাঁচা টমেটো ছিল, তার জন্য এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা হতে এত বেশি সময় লাগে না, তার জন্য মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়াটা জরুরি। সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি। আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। তবে খেয়াল রাখতে হবে যাতে মশলাটা কোনোভাবে পুড়ে না যায়, তাহলে কিন্তু ডিম ভুনাটা খেতে ভালো লাগবে না। এখন তেলটা উপরে ভেসে উঠেছে আর মশলাটাও কষানো হয়ে গিয়েছে। ঠিক ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম। ডিমগুলি দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি ডিমটাকে মশলার সাথে আবার একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ পানি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনাটা খুলে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন রান্নাটা প্রায় শেষের দিকে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এখন সব কিছুর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার ডিম ভুনাটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ডিম ভুনাটা রান্না করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।